Hello hello
hello, ওই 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 কেমন আছো তুমি?
ওই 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 ওই।
তুমি ভালো আছো?
ভালো আছি।
বন্ধুদের জিজ্ঞেস করে, বন্ধুরা তোমরা ভালো আছো?
হ্যাঁ
বলে বন্ধুরা দেখো আজকের আমাদের মাম্মাম কি বানিয়েছে দেখো। গরম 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 গরম, খুব গরম মাম্মা, খুব গরম লেগেছে গো। চুটকো চুটকো আঙুল দেখো, এইটুখানি চুটকো চুটকো আঙুল, গরম তো।
বন্ধুরা দেখো, আমার আমার আঙুলে না সেকা লেগেছে।
ওলে বাবালে বন্ধুরা দেখো ওর আঙুলে না ছ্যাঁকা লেগে গেছে গো বন্ধুরা। দেখো আজকে দুটো ঝুটন বেঁধে দিয়েছি। দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি তোমার। উমা কিউটি পুরি, এটা কিউটি পুরি। চোখটা দেখেছো, বড় বড় চক্ষু একদম, বড় বড় চোখ। এই যে লিখতে বসছিল, এখন পিৎজা হয়ে গেছে। চেয়েছিল বেসিক্যালি বার্গার খেতে, বার্গারটা আজকের ওই ডো ছিল না, উপরের কি বানগুলো ছিল না। দেখি ওর পাপাকে বলবো একটু নিয়ে আসতে ওর জন্য। আর এই দেখো আমরা কি পিৎজা বানিয়েছি পাপা আজকের, এটা বলে দাও।
নকল
নকল কি পিৎজা, কি পিৎজা?
নকল হয়ে যা।
নকল পিৎজা?
হ্যাঁ,
আর এটা তো অরিজিনাল পিৎজা, এটা নকল পিৎজা নয় বাবা, এরকম বলিস না, লোকে ভাববে আমরা নকল জিনিস বানিয়েছি। এই দেখো এখনো ধোয়া বেরোচ্ছে গরম। তো অরিজিনাল পিৎজা বাবা, এই দেখ অরিগ্যানো ফরিগ্যানো দিয়ে চিকেন টিকেন দিয়ে বানিয়েছি সমস্ত কিছু দিয়ে, ক্যাপসিকাম।
এই দেখো এখানে এখানে চিকেন।
হ্যাঁ এটার ভেতরে না লঙ্কা আছে বেসিক্যালি, লঙ্কা আর ক্যাপসিকাম। আর এই দুটো হচ্ছে লঙ্কা ছাড়া, এইটা একটা লঙ্কা ছাড়া, এইটা একটা লঙ্কা ছাড়া। এবার ও যেই যতটুকুনি খায় খাবে, বেসিক্যালি ও একটুখানি খাবে তাও।
হ্যাঁ, এই ভিডিওটা বন্ধ করো
হ্যাঁ বন্ধুদেরকে বলে দে
বন্ধুরা, বাই বাই।
বাই বাই, বল বন্ধুরা আমি খুব খুশি।
আমি খুব খুশি। এবার এবার বন্ধ করে দাও ভিডিওটা।
তুমি খুশি? হ্যাঁ বন্ধ করে দিচ্ছি বাবা। বাবা তুমি সত্যি খুশি হয়েছো তো?
হুম
অত বড় বড় করে তাকাচ্ছ কেন তুমি? তুমি সত্যি খুশি হয়েছো তো বাবা পিৎজা দেখে?
হুম
তোমার বার্গার খাওয়ার ইচ্ছে ছিল না বাবা? তোমার বার্গার খাওয়ার ইচ্ছে ছিল তো?
তখন তখন ডায়নাও রোমা খাচ্ছে, তখন ডায়না বার্গার খাচ্ছিল, বার্গার।
হ্যাঁ ডায়নারও। ও আচ্ছা আচ্ছা, ডায়না বার্গার খাচ্ছিল বলে তোমার বার্গার খেতে ইচ্ছে করছিল? ওকে এবারে বুঝতে পেরেছি হঠাৎ করে তোমার বার্গার খেতে কেন ইচ্ছে করলো।
ভুলে গেছি, তুমি তুমি ভুলে গেছো।
হ্যাঁ পাপাকে বলে দেবো, পাপা তোমার জন্য নিয়ে আসবে।
এরকম আমার আমার দুটো
কি এটা কি বলে দাও?
পেন্সিল।
পেন্সিল, এটা পেন্সিল। ওইটা খাবারে কিন্তু দেবে না বাবা। বাবা একটুখানি পিৎজাটা খাও, একটু খেয়ে বলো কেমন হয়েছে।
গরম তো।
অল্প করে একটুখানি খাও, আস্তে করে। উম কেমন কেমন
হুম
এরম হেভি টেস্টি বাবা। আমি পেরেছি তো বাবা সুন্দর করে করতে।
হুম।
ব্যাস, আমি হান্ড্রেডে হান্ড্রেড। আমার মেয়ে খেয়েই যদি ভালো বলে আমার তাতেই ভালো লাগে। আর ওরটা ওই যে বললাম লঙ্কা ছাড়া, খুব মজা। আবার ওকে যে আমি খাবারটা দিচ্ছি ও বলছে মা শেয়ার করে খেতে হয়, পাপার জন্য রাখো, দিয়ার জন্য রাখো, তাই তো ভালো তো।
মা দেখে আমার ফোনে একটা ফটো তুলি।
তুলবে? তোলো তো তোমার ফোনে। এটা কার ফোন? মিষ্টির ফোন?
হুম।
বন্ধুদেরকে একটু দেখাও, তুমি একটু ফোনটা বন্ধুদেরকে দেখাও, দেখো কে এসেছে।
মা তুমি এরকম করো। মা কে এসেছে?
আর এই হচ্ছে আমাদের আজকের টিফিন।
ছুটতে পারছি না, ছুটতে পারছি না।
হুম, কেমন চোখটা কেমন বড় বড় করে দেখো মাঝে মাঝে। ভালো বাবা, বা কেমন খেতে বাবা? ওইভাবে কে খায়? জামাটায় লাগছে, জামাটা বিছানায় পড়ছে। আর এই যে পিৎজাটা যেটা আমি মিষ্টিকে বানিয়ে দিয়েছি, এটা হচ্ছে প্রচন্ড হেলদি ভার্সন। তোমরা যারা রাস্তার আর কি বাচ্চাদেরকে মেনলি খাওয়াতে চাও না, বাড়িতে একটু বানিয়ে দেবে, একদম বেশি সময় লাগে না, অল্প টাইমের মধ্যে রেডি হয়ে যাবে। আমি এর মধ্যে চিকেন দিয়ে করেছি। যারা চিকেন খাও না তারা হচ্ছে পনির ইউজ করবে, তার সঙ্গে সুইট কর্ন ইউজ করবে, খুব ভালো লাগে খেতে। আর চিজটা একটুখানি মানে একটু বেশি করে দিলে ভালো লাগে। আমি মিডিয়ামই দিয়েছি, খুব বেশি দিইনি, কারণ খুব বেশি তো এইসব খাওয়া ভালো না। হুম, কেমন টেস্টি, খুব খুব খাও। এভাবে কে খায়?